ভারতের প্রার্থী দাবি করে দাপট দেখাচ্ছে। সরকারি কর্মকর্তারা প্রকাশ্যে নৌকার পক্ষে ভোট চাচ্ছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, সার্বিকভাবে এই পাতানো ও সততাপূর্ণ নির্বাচনেও এত জঘন্য মাত্রায় এত বেশি অনিয়ম, মাস্তানি ও অবৈধ ক্ষমতা প্রয়োগের ঘটনা ঘটেছে যে এটাকে আর নির্বাচন বলার কোনো সুযোগ নাই। এটা মাফিয়া চক্রের প্রধান ঠিক রেখে আঞ্চলিক মাস্তান বাছাইয়ের তামাশায় পরিণত হয়েছে। এই কথিত নির্বাচন বিরোধী দলগুলোর দাবির যথার্থতা আবারও প্রমাণ করল যে কোনো দলীয় সরকারের অধীনে কোনো সুষ্ঠু ও অবাধ নির্বাচন হতে পারে না। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনাদের মাধ্যমে আমরা দেশবাসীকে আবারও আহ্বান জানাচ্ছি যে প্রিয় দেশবাসী, এই নির্বাচন আমরা আমার আপনার মৌলিক অধিকার কেড়ে নেয়ার নির্বাচন। এই নির্বাচন আমার আপনার ভোট জালিয়াতি করে ক্ষমতাসীনদের সীমাহীন লুটতরাজ, জুলুম, খুন, গুম ও অনিয়ম জারি রাখার নির্বাচন। এই নির্বাচন দেশের সম্পদ বিদেশে পাচার করা, ব্যাংকগুলো শূন্য করা, চুরি করে কোটিপতি হওয়ার অবৈধ পদ্ধতিকে অব্যাহত রাখার নির্বাচন। এই নির্বাচন হলো ক্ষমতাসীনদের পারস্পরিক ক্ষমতা ভাগাভাগির নির্লজ্জ খেলা। ফলে এই নির্বাচনে ভোট দেওয়ার মানে হলো ক্ষমতাসীনদের সকল অন্যায়, জুলুম ও দুর্নীতিকে বৈধতা দেয়া, যা কোনোভাবেই জায়েজ নয়। যাদের মধ্যে দেশপ্রেম আছে, যারা দুর্নীতি, জুলুম, লুটতরাজকে ঘৃণা করেন, যারা মানুষের অধিকারকে সম্মান করেন, তারা কেউই ভোট কেন্দ্রে যাবেন না। যারা আল্লাহকে ভয় করেন, যারা মাজলুমের বদদোয়াকে ভয় করেন, তারা কেউই ভোট দিবেন না। যারা ৭১-এর মুক্তিযুদ্ধের চেতনা লালন করেন, যারা দেশের জন্য জীবন উৎসর্গকারীদের সম্মান করেন, তারা কেউই ৭ই জানুয়ারি ভোট কেন্দ্রে যাবেন না, ভোট দিবেন না। নির্বাচন সংশ্লিষ্ট সবাইকে বলবো, আপনারা কেউই এই দেশ বিরোধী অবৈধ নির্বাচনে জালিমদের সহযোগিতা করবেন না। প্রশাসনের কর্মচারী, কর্মকর্তা ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বলবো, প্রজাতন্ত্রের দায়িত্বশীল হিসাবে আপনারা জনগণের বিপক্ষে গিয়ে সরকারের কোনো অবৈধ হুকুম তামিল করবেন না। আপনারা কেউই প্রশাসনের নির্বাচনে সহযোগিতা করবেন না। এই জনবিরোধী প্রশাসনের নির্বাচনে যারা সহযোগিতা করবে, জনগণ তাদেরকে কিছুতেই ক্ষমা করবে না।
বর্তমান দলকানা তাবেদার নির্বাচন কমিশনকে বলবো, আপনারা যদি নিজেদের ভালো চান এবং দেশের মঙ্গল চান, তাহলে এখনও সময় আছে, নির্বাচনী কার্যক্রম বন্ধ করে দিয়ে পদত্যাগ করে চলে যান। জনগণ আপনাদের নাটক আর দেখতে চায় না। প্রিয় দেশবাসী, আমরা যদি গণহারে ভোট বর্জন করি, তাহলে এই জালেম লুটেরারা বাধাগ্রস্ত হবে। আমরা ভোট বর্জন করলে জাতি, দেশের অর্থনীতি রক্ষা পাবে। আপনি ভোট বর্জন করলে মানবতা রক্ষার পথ উন্মোচিত হবে। আপনারা হতাশ হবেন না, জালেমদের বিদায় অবশ্যই হবে ইনশাআল্লাহ। আমরা যদি জালিমের বিরুদ্ধে সবাই ঐক্যবদ্ধ এবং সুদৃঢ় থাকতে পারি, তাহলে অচিরেই জনগণের বিজয় হবেই হবে ইনশাআল্লাহ। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা এই জাতিকে রক্ষা করতে চাই, দেশকে বাঁচাতে চাই, দেশের অর্থনীতিকে বাঁচাতে চাই, লুটতরাজের অবসান চাই, আমরা একদলীয় কর্তৃত্ববাদী শাসনের অবসান চাই, আমরা রাজনীতিতে গুণগত পরিবর্তন চাই, আমরা দেশের মানুষের অধিকার ফেরত পেতে চাই। সেজন্য আমাদের ধারাবাহিক আন্দোলন সংগ্রাম চলবে। আমরা জনগণকে কর্তৃত্ববাদী এই জালিম সরকার বিরোধী গণ আন্দোলনে ব্যাপকভাবে সম্পৃক্ত হওয়ার আহ্বান জানাই। পাশাপাশি আমরা জনগণের অধিকার রক্ষার লক্ষ্যে আন্দোলনরত সকল বিরোধী দলকে ধৈর্যের সাথে আন্দোলন চালিয়ে যাওয়ার আহ্বান জানাই। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনাদের মাধ্যমে রাষ্ট্রের অভিভাবক হিসাবে মহামান্য রাষ্ট্রপতির কাছে সর্বশেষ আবারও অনুরোধ জানাচ্ছি, আপনি সংবিধান অনুযায়ী অবিলম্বে বিদ্যমান কলঙ্কিত জাতীয় সংসদ ভেঙে দিন, দেশ বিরোধী প্রশাসনের নির্বাচন বন্ধ করুন, বিরোধী দলের সম্মানিত নেতৃবৃন্দকে কারাগার থেকে মুক্তির উদ্যোগ নিন, সকল রাজনৈতিক পক্ষের সঙ্গে আলোচনা করে জাতীয় সরকার গঠনের উদ্যোগ নিন, নয়তো সম্ভাব্য পর্যায়ের দায় থেকে আপনিও রক্ষা পাবেন না। সরকারের প্রতি আবারও আহ্বান জানাচ্ছি, আপনাদের যদি ন্যূনতম দেশপ্রেম থাকে তাহলে আপনারা দ্রুত পদত্যাগ করুন, প্রশাসনের নির্বাচন বন্ধ করুন, কারাবন্দী রাজনৈতিক নেতাকর্মীদের মুক্তি দিন, জনগণের ভোটাধিকার, রাজনৈতিক অধিকার, সাংবিধানিক অধিকার ও মৌলিক অধিকার ফিরিয়ে দিন, রাজনৈতিক কারণে সকল প্রকার জুলুম এবং হয়রানি বন্ধ করুন, দেশ ধ্বংসের হাত থেকে রক্ষা করুন। বিদ্যমান রাজনৈতিক সংকট উত্তরণে ইসলামী আন্দোলন বাংলাদেশের দাবিসমূহ: ১. ৭ই জানুয়ারি একতরফা প্রশাসনের নির্বাচন বন্ধ করতে হবে।
২. বিদ্যমান জাতীয় সংসদ ভেঙে দিতে হবে। ৩. নিবন্ধিত এবং আন্দোলনরত রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে জাতীয় সরকার গঠন করতে হবে। ৪. বর্তমান নির্বাচন কমিশন ভেঙে দিতে হবে এবং জাতীয় সরকারের অধীনে নতুন নির্বাচন কমিশন দ্বাদশ জাতীয় নির্বাচনের পুনঃতফসিল ঘোষণা করবে। ৫. রাজনৈতিক কারণে বিরোধী দলের কারাবন্দী সকল নেতাকর্মীর মুক্তি দিতে হবে। সাংবাদিক বন্ধুগণকে আবারও আন্তরিক ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, মহতারাম আমিরের আজকের লিখিত বক্তব্যের উপরে বা বর্তমান রাজনৈতিক পরিস্থিতির উপরে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, আপনারা অনুগ্রহপূর্বক প্রশ্ন করতে পারেন।
আমার একটা প্রশ্ন আছে।
একজন একজন করে।
যে আমি ঢাকা টাইমসের রিপোর্টার তাহিদ। আমার প্রশ্নটা হচ্ছে, আপনাদের এখানে ৫ দফা দাবি, বিদ্যমান রাজনৈতিক সংকট উত্তরণে ইসলামী আন্দোলনের দাবি এখানে ৫ দফা দিচ্ছেন। এই দাবি আদায় এভাবে কোনো সরকারই সংবাদ সম্মেলন বা এভাবে ঘরোয়াভাবে বললে এটা মেনে নেয় না, বা তারা এই দাবি আদায়গুলো মেনেও নেয় না। এটা কোনো সরকারই না, অন্তত বাংলাদেশের প্রেক্ষাপটে। সেক্ষেত্রে এই দাবি আদায়ে আপনাদের পদক্ষেপ কি নির্বাচনের আগে এবং পরে?
কর্মসূচি আছে
বা নির্বাচনের আগে আপনাদের কোনো কর্মসূচি আছে কিনা?
নির্বাচনের আগে আমাদের বড় কর্মসূচিটার জন্যই তো আজকে সাংবাদিক সম্মেলন। আমরা জাতিকে আহ্বান করছি আপনাদের মাধ্যমে সর্বত্র আমরা জনগণ এবং ভোটারদেরকে আহ্বান জানাচ্ছি, ৭ তারিখ পাতানো জাতীয় নির্বাচনে কেউ অংশগ্রহণ করবে না, ভোট কেন্দ্রে যাবে না এবং ভোট তারা দিবে না। এইটাই সবচেয়ে বড় কর্মসূচি এখন আমরা মনে করছি।
ওকে, তাহলে আপনারা যেটা হচ্ছে যে
শুধু আহ্বানটাই।
এই ধরনের আহ্বান কি আসলে ভোট বন্ধ করতে পারে কিনা, মানে?
মানে ভোট বর্জনের আহ্বান আপনাদের পক্ষ থেকে?
হ্যাঁ,
তাহলে তো আপনারা ভোট বর্জনের আহ্বান দিয়ে আজকের মতো শেষ করছেন এবং ভোটের পরে আবার চিন্তা করবেন, এই তো কথাটা।
ভোটের অবস্থার উপর লক্ষ্য করে তারপরে আমরা পরবর্তী কর্মসূচি সিদ্ধান্ত করব যে কি কর্মসূচি গ্রহণ করা যায় দেশের জন্য, জনগণের জন্য, ইসলাম এবং মানবতার কল্যাণের জন্য।
হুজুর, বিষয়টা হচ্ছে আওয়ামী লীগের পক্ষ থেকে বারবার দাবি করা হচ্ছে যে এই নির্বাচনে তাদের বেশ জনপ্রিয়তা আছে, 70% মানুষ তাদের পক্ষে ভোট দেবে। এই আওয়ামী লীগের এই নির্বাচনের পরে যদি 70% মানুষ ভোট দেয়, তাহলে কি আপনারা আপনাদের আন্দোলন থামিয়ে দেবেন?
আমরা বারবার বলেছি, আজকেও আপনাদের মাধ্যমে বলছি, যদি আওয়ামী লীগ এই দাবি করে থাকে তাদের 70% জনগণ তাদের পক্ষে, তাহলে তারা স্বচ্ছ একটা নির্বাচন দিতে তারা ভয় পায় কেন? তাহলে এর মাধ্যমে বোঝা যায় তাদের কথাটা আসলে মুখে, আসলে বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। যদি 70% তাদের জনগণ পক্ষেই থাকে, তাহলে সাধারণ নির্বাচন জাতীয়ভাবে মানুষদেরকে তাদের স্বকীয়তা এবং স্বাতন্ত্রতা বজায় রেখে তারা তাদের ভোট ক্ষমতা প্রয়োগ করবে এবং তারা বিভিন্ন কিলোকাল এবং বিভিন্ন ধরনের প্রশ্নবিদ্ধতা থেকে তারা উদ্ধার পায় এবং তামাম আন্তর্জাতিকভাবে তাদের নির্বাচনটাও স্বচ্ছ হয়। কিন্তু এই কথাটা তাদের আসলে মুখে একটা স্বাভাবিক একটা আওয়াজ, কিন্তু বাস্তবতা ভিন্ন।
কিন্তু তারা তো বলছেন যে সাধারণ নির্বাচন হচ্ছে, শান্তিপূর্ণ হচ্ছে, অংশগ্রহণমূলক হচ্ছে এবং বিদেশেও এটার ইয়া পাবে, বৈধতা পাবে, গ্রহণযোগ্যতা পাবে, সবাইকে নির্বাচন আহ্বান জানিয়েছে, তাহলে বাধাটা কোথায়?
আজ পর্যন্ত আপনারাও জানেন, আমরাও জানি, আজ পর্যন্ত কোনো অপরাধী তার অপরাধ রচিত হয়েছে। নাহলে আজকে দেখেন প্রধানমন্ত্রী সে ঘোষণা করলো ড্যামি প্রার্থীর ব্যাপারে, সেখানেও তাদের সঙ্গে নৌকা প্রার্থীদের সাথে এখন কিভাবে মারামারি এবং কিভাবে সেখানে সংঘাত চলছে। যদি আজকে নৌকা প্রতীকে এতই জনপ্রিয়তা হতো, ড্যামি প্রার্থী তাও তো আওয়ামী লীগের, তাও তো মারামারি এবং বিভিন্ন পর্যায়ে পরিবেশ এমন দূষণ এবং বিভিন্ন অশান্তিকর পরিবেশ তৈরি হয়েছে। এর মাধ্যমে দেখা যায় যে আসলে তাদের সম্পূর্ণই এটা একটা অযৌক্তিক। ওই গ্রাম্য একটা কথা আছে যে চোরের বড় গলা থাকে, এরকমই বর্তমান সরকারের চোরের বড় গলার মতোই একটা আওয়াজ।
হুজুর, আপনাদের অর্জন কি? এই এক বছর যে আপনারা মানে নির্বাচনের বিরোধী আন্দোলন করতেছেন, আপনাদের অর্জনটা কি?
আমাদের অর্জন আলহামদুলিল্লাহ হয়েছে। যে অর্জন আমরা চাইছিলাম যে এই অবৈধ নির্বাচন এবং এই প্রহসনের নির্বাচন যেন জাতি জনগণ প্রত্যাখ্যান করে, আলহামদুলিল্লাহ আজকে সর্বত্র আপনারা লক্ষ্য করেছেন যে জনগণ কিন্তু এই নির্বাচনকে প্রত্যাখ্যান করেছে এবং তারা কিন্তু সর্বত্র আজকে নির্বাচন জাতীয় চলছে। কোনো আমেজ, উদ্বেগ, উদ্দীপনা কোনো মানুষের মুখে আপনারা দেখছেন নাই। কারণ নির্বাচন এটা একটা, আমরা আগে পরে শুনতাম যে আমাদের একটা আনন্দ উল্লাসের মধ্যে একটা পর্ব ছিল, কিন্তু বর্তমানে কিন্তু কোনো জনগণের মধ্যে, আপনাদের মধ্যে, আপনাদের যে একটা দৌড়ঝাঁপ, আপনাদের যে একটা সুন্দর একটা মনের যে 5 বছর পর একটা জাতীয় নির্বাচনে দৌড়ঝাঁপের যে আপনাদের কার্যক্রম ছিল, সেটাও তো আমরা দেখছেন যে নাই।
একটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনারা মহাসমাবেশ করেছেন, সেই মহাসমাবেশে আপনারা দাবি উপস্থাপন করেছেন, এরপর দফায় দফায় অনেকবার সংবাদ সম্মেলন করেছেন, সেখানে কর্মসূচি লিখেছেন মহাসমাবেশে, কিন্তু মূলত এগুলো ছিল দাবি। আসলে আপনারা কার কাছে দাবি করছেন এবং যার কাছে দাবি করছেন তারই বা নির্বাচন তার সরকারের আমলে বা সেই প্রশাসনের আমলে নির্বাচন বন্ধ করছেন, আর এটি আসলে কার কাছে দাবি করছেন না, দাবি কতক্ষণ পর্যন্ত আসলে কর্মসূচিতে রূপ নিবে একটি প্রশ্ন, এবং জাতীয় পার্টির বর্তমানে যে অবস্থা চলছে তাদের ভিতরে এটি নিয়ে আসলে আপনারা কিছু বলতে চান কিনা?
শোনেন, কর্মসূচি ধারাবাহিকভাবে আমাদের জাতীয় সমাবেশ থেকে, মহাসমাবেশ থেকে ঘোষণার আগ থেকেও এবং জাতীয় সমাবেশ থেকেও আমরা কর্মসূচি ঘোষণার পরে নিয়মতান্ত্রিকভাবে আমরা মাঠে সর্বত্র আন্দোলন এই অন্যায়ের প্রতিবাদে ছিলাম এবং এখনও আছি। তারই একটা অংশ আজকে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে জাতিকে আহ্বান করা এবং সর্বত্র জানানো।
হুজুর, আমার ছোট্ট একটি প্রশ্ন, ছোট্ট ভাই,
আর
প্রশ্ন আছে।
সাথে সাথে আপনার জাতীয় পার্টির ব্যাপারটা তাদের, এটা তো আমরা বলবো যে সরকার পালিত গৃহপালিত একটা অবস্থায়, আমি অবশ্য ভাষাটা ব্যবহার করতে চাই না, এরকমই একটা পরিবেশ আসলে মূলত জাতীয় পার্টির ব্যাপারে তৈরি হয়েছে।
মহতরম, আপনার 14 এবং 18-র যে নির্বাচনটি হয়েছে এবং তাদের মেয়াদ কিন্তু পরিপূর্ণ পরে কিন্তু তারা আবার নির্বাচন দিয়েছে। আপনারা কিন্তু সেই সরকারের আমলে কিন্তু আন্দোলন করেছেন, কিন্তু সরকার কিন্তু পতন ঘটাতে পারে। এখন 24-এ যদি সরকার গঠন করে পরবর্তী সেই সরকারকে পতন ঘটানোর জন্য আপনাদের পরবর্তী কি কার্যক্রম থাকবে, সেটা কিভাবে পতন ঘটাতে চান?
শোনেন, আমরা হলো বাংলাদেশের জনগণ, আর প্রশাসন সহ তারা হলো বাংলাদেশের প্রজাতন্ত্রের দায়িত্ব পালন করে। প্রজাতন্ত্রের দায়িত্ব পালনকারী যখন দলীয়করণ হয়, যখন দলীয় মাস্তানদের মতো তাদের আচার আচরণ হয়, যখন প্রশাসন প্রজাতন্ত্রের দায়িত্ব পালন বাদ দিয়ে যখন তারা এই অন্যায়ের পক্ষে ভোট চায়, তখন সাধারণ যারা আমরা জনগণ আছি, আমাদের কাছে তো কোনো অস্ত্র নাই, আমাদের কাছে কোনো আইন নাই, আমাদের কাছে কোনো হাত বাঁধার ওটাকে কি বলা হয়, এই হ্যান্ডকাপ নাই, আমাদের কাছে কোনো আদালত নাই। তা সাধারণ জনগণ আমরা কি করব। আমাদের তখন একটাই উপায়, যে অন্যায়ের বিরুদ্ধে সত্যের পক্ষে সোচ্চারভাবে জাতিকে এটা জানানো, সজাগ করানো। এর বাহিরে তাদের সাথে যুদ্ধ করার মতো পরিবেশ তো সাধারণ জনগণ আমাদের নাই।
আদালত আপনাদের কাছে নাই মানে কি? আদালত তো আসলে রাষ্ট্রের, দেশের আদালত, কোনো ব্যক্তির বা সংগঠন হতে পারে?
আজকে আপনারা সাংবাদিক সম্মেলনের যে আমাদের বক্তব্য, তার ভিতরে আদালত সম্পর্কে আলোচনা আসছে। এখানে আপনারা দেখছেন যে প্রতিমন্ত্রী তার যে বক্তব্য, সে পরিষ্কার বলেছে, কারাগারে রয়েছে, কৃষিমন্ত্রী বলেছেন যে কারাগারে যারা রয়েছে তাদেরকে আমরা, তাহলে এর অর্থ আপনারা কি বুঝছেন? এখন আদালত কি আদালতের হাতে আছে? এটা তো এখন দেখা যায় কৃষিমন্ত্রীর বক্তব্যের মাধ্যমে এখন সরকারের হাতে আদালত, তাদের হাতেই জেল, তাদের হাতেই ছাড়। এটা কোনো তামাম দুনিয়ার ইতিহাস, এক কলঙ্কিত এক অধ্যায় রচিত হয়েছে বাংলাদেশের বর্তমান আদালত অবস্থান।